রেলপথের ইতিহাস যত পুরনো, ততই রহস্যে ভরা কিছু গল্প আজও মানুষকে অবাক করে। বিশ্বের এমন কিছু ট্রেন আছে যাদের ইতিহাস কেবল পরিবহন নয়, একটি যুগ, একটি সংস্কৃতি, এক রহস্যের প্রতীক। আজ আমরা এমনই এক ট্রেনের গল্প শুনব যার নাম উচ্চারণ করলেই ইতিহাস জীবন্ত হয়ে ওঠে, the ghost train বা ভূতের ট্রেন নামে পরিচিত সেই রহস্যময় যাত্রা। 1800 সালের শেষ দিকে ইউরোপে যখন রেলপথের বিকাশ শুরু হয়, তখনই একটি বিলাসবহুল ট্রেনের কথা শোনা যায়, যা রোম থেকে মিলান যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। সেদিন সূর্য উজ্জ্বল, ট্রেনে ছিল 100 জন যাত্রী, তিনটি বগি এবং রেলওয়ের নিজস্ব অভিজাত কর্মচারীরা। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, সে ট্রেনটি কখনো গন্তব্যে পৌঁছায়নি। রেল লাইন, ব্রিজ, স্টেশন সবই খুঁজে দেখা হয়, কিন্তু কোথাও সেই ট্রেনের কোনো চিহ্ন পাওয়া যায়নি। রেল কর্তৃপক্ষ প্রথমে ভেবেছিল হয়তো দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কোথাও ভাঙা রেল লাইন বা ছিন্ন বগির টুকরো পর্যন্ত মেলেনি। এরপর থেকেই মানুষ বলতে শুরু করে, এটা কোনো সাধারণ ট্রেন নয়, এটি সময়ের এক রহস্যময় দরজা পার হয়ে গেছে। অনেকে দাবি করেন তারা এই ট্রেনটিকে অন্য সময় বা অন্য দেশে দেখেছেন। 1911 সালে রাশিয়ার এক প্রত্যন্ত এলাকায় একজন বৃদ্ধ কৃষক নাকি দেখেছিলেন সেই একই ধাঁচের ট্রেন, যার বগিগুলো ছিল পুরনো ইউরোপীয় নকশার। ট্রেনটি কিছু সময়ের জন্য থেমে আবার অদৃশ্য হয়ে যায় ঘন কুয়াশার মধ্যে। এই ঘটনার পর থেকে Ghost Train হয়ে ওঠে কিংবদন্তি। কেউ বলে এটি একটি টাইম ট্রাভেল এক্সপেরিমেন্ট যা দুর্ঘটনাবশত ব্যর্থ হয়েছিল। আবার কেউ বলে ট্রেনটি অন্য মাত্রায় প্রবেশ করেছিল, একটি অজানা সময়সীমার দরজা পেরিয়ে গেছে। রাশিয়া, ইটালি, এমনকি মেক্সিকোর বিভিন্ন জায়গায় বহু মানুষ একই ধরনের রহস্যময় ট্রেন দেখতে পাওয়ার কথা জানিয়েছেন। এমনকি কিছু গবেষক দাবি করেন পুরনো রেল রেকর্ড অনুযায়ী সেদিন ট্রেনটি রওনা দিয়েছিল সত্যি, কিন্তু ফেরেনি কখনো। ইতিহাসবিদেরা বলেন ট্রেনটি হয়তো রেল দুর্ঘটনায় হারিয়ে গেছে, তবে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। রেল লাইনগুলো বহুবার পরিদর্শন করা হয়, কিন্তু এখনও পর্যন্ত সেই ট্রেনের ধ্বংসাবশেষের কোনো সন্ধান মেলেনি। ফলে প্রশ্ন থেকেই যায়, ট্রেনটি কি সত্যিই অদৃশ্য হয়ে গিয়েছিল, নাকি মানুষরাই এক কিংবদন্তিকে চিরন্তন রহস্যে পরিণত করেছে? এই ঘটনার পর থেকে বিশ্বজুড়ে Ghost ট্রেনের গল্প ছড়িয়ে পড়ে। স্কটল্যান্ডের হাইল্যান্ড অঞ্চল, আমেরিকার নেভাডা মরুভূমি, এমনকি ভারতের পাহাড়ি এলাকায়ও ভূতের ট্রেন দেখার নানা গল্প রয়েছে। রাতের আঁধারে দূর থেকে ভেসে আসে ট্রেনের হুইসেলের শব্দ, দেখা যায় আলো, কিন্তু কাছে যেতেই কিছুই পাওয়া যায় না। বিজ্ঞানীরা বলেন এগুলো দৃষ্টিভ্রম বা অ্যাকোয়াস্টিক রিফ্লেকশন, আলো ও শব্দের প্রতিফলনের ফল। কিন্তু যারা নিজের চোখে দেখেছেন বলে দাবি করেন, তারা বলেন না, এটা কেবল আলো নয়, এটা এক অদ্ভুত বাস্তবতা। আজও সেই রহস্য অমীমাংসিত। বিশ্বের অনেক জাদুঘরে Ghost Train file নামে একটি বিশেষ আর্কাইভ রাখা হয়, যেখানে প্রত্যক্ষদর্শীদের বিবরণ সংরক্ষিত। তবুও বিজ্ঞান এখনও নিশ্চিত করে বলতে পারেনি সেই ট্রেন আসলে কোথায় গেল।
সময়ের বুকে কিছু প্রশ্ন কখনো মুছে যায় না, যেমন এই ট্রেনের গল্প, যা ইতিহাসের পাতায় এক রহস্যের ছায়া হয়ে বেঁচে আছে। একটি যাত্রা যার গন্তব্য কেউ জানে না, একটি ট্রেন যার হুইসেল আজও বাতাসে ভেসে আসে, কিন্তু দেখা যায় না কখনো। আর তাই এই ট্রেনের ইতিহাস আজও সৃষ্টি করে বিস্ময়, ভয়ের ছোঁয়া আর মানুষের কৌতূহলের আগুন। রেলপথের ইতিহাসে এটি শুধু একটি ট্রেন নয়, এটি সময়ের এক হারিয়ে যাওয়ার প্রতিচ্ছবি। এখনও কেউ কেউ বিশ্বাস করেন, কোনো এক রাতের নীরবতায় হয়তো সেই ট্রেন আবারও ফিরবে, সময়ের ঘূর্ণিতে, অন্য এক যুগে, অন্য এক পৃথিবীতে। এই রহস্যই প্রমাণ করে, ইতিহাস কখনো কেবল অতীত নয়, কখনো কখনো তা ভবিষ্যতেরও ছায়া।